আপনি কাকে অনুসরণ করছেন? খেজুর পাতা আপনি যিশুর জন্য বিছাচ্ছেন, না আপনি মানুষের জন্য? আপনি ঈশ্বরের দাস, না আপনি নিজেই রাজা? আকৃতি দাস মিনিস্ট্রি মুখোশ খুলে গেছে। যখন যিশু জেরুসালেমে প্রবেশ করে, তখন মানুষরা খেজুর পাতা বিছিয়েছিল, কিন্তু গৌরব প্রশংসা যিশুর ছিল, কারো ব্যক্তিগত নামে নয়। তিনি গাধার পিঠে উঠেছিলেন, মাথায় রাজমুকুট নয়, কাঁটার মুকুট ছিল। কিন্তু আজকে কি হচ্ছে? আপনি নিজেকে বলছেন যিশুর দাস, তবে আপনার জন্য খেজুর পাতা বিছানো হচ্ছে, আপনার নামে জয় জয়কার করা হচ্ছে, লোকজন হাঁটু গেড়ে মাথা নিচু করে প্রণাম করছে। এটা যিশুর দাসত্ব হতে পারে না, এটা হচ্ছে আত্মার অহংকার। বাইবেল আমাদের পরিষ্কার বলে দেয়, যিশাইয় 42 অধ্যায় 8 পদ, "আমি প্রভু, এইটা আমার নাম, আমার গৌরব আমি কাউকে দেব না।" তাহলে আপনি তো ঈশ্বরের গৌরব নিজেই নিয়ে নিচ্ছেন। যারা নিজের নামে মিছিল বের করে, যারা নিজের নামে গৌরব নেয়, তারা ঈশ্বরের বিরুদ্ধে দাঁড়ায়। এরা যিশুর দাস নয়, এরা হচ্ছে মিথ্যা প্রচারক। আমি তোমাদের বলছি, তোমরা যারা খেজুর পাতা বিছাচ্ছ, তোমরা কাকে উপাসনা করছো, যিশুকে না মানুষকে? গালাতীয় 1 অধ্যায় 10 পদ আমাদের বলে, আমি এখন মানুষের অনুগ্রহ লাভ করতে চাই না ঈশ্বরের? যদি আমি এখন মানুষের মন রক্ষার চেষ্টা করি, তাহলে আমি ঈশ্বরের দাস নই। তোমরা যারা যিশুর নামে এই মিথ্যা প্রচারক মিনিস্ট্রির পিছনে হাঁটছো, জানো কি ঈশ্বর বলবেন, আমি তোমাদের চিনি না, কারণ তোমরা যিশুকে নয়, তোমরা গৌরব লোভীর মানুষকে তোমরা অনুসরণ করো। এই খেজুর পাতা একদিন তোমাদের বিচারে সাক্ষী দেবে, তোমরা কাকে রাজা বানিয়েছো। এই গৌরব শুধু যিশুর। নিজের নামে গৌরব নেওয়া মানে হচ্ছে ঈশ্বরের সঙ্গে তুলনা করা। অনুতাপ করুন, এখনো সময় আছে যিশুর পথ বেছে নেওয়া, ক্রুশের পথ, রাজপথ নয়, কাঁটা ত্যাগের বিনয়ের পথ। আপনি কোন পথে আছেন? নিজেকে যাচাই করুন, আমি কোন পথে এখন বসে আছি? কোন পথে আছেন? অবশ্যই আপনি কমেন্ট করবেন। আকৃতি দাস মিনিস্ট্রি থেকে এবং মিথ্যা প্রচারক থেকে আপনারা প্রত্যেকে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।